কি হলো, ভাত খাবে চলে এসো। এমন করে দাঁড়িয়ে আছে যেন তার বউ মরে গেছে।
আরে এ তো মনা বৌদি, আমি যাই দেখা করে এসছি।
এই কোথায় যাচ্ছ? ভাত বাড়া হয়ে গেছে, ভাত খাবে চলে এসো।
আমাকে দশ মিনিট টাইম দাও, আমি এক্ষুনি আসতেছি। কি হয়েছে তোমার? এই কদিন আমার সঙ্গে দেখা করোনি, কথা বলোনি।
আর কি বলবো তোমাকে, আমার বর মনে হচ্ছে একটু একটু জানতে পেরে গেছে, আমাকে প্রচুর মারধর করে, আর এখন তো আমাকে চোখে চোখেও রাখে।
তোমাকে আমি কতবার ধরে বলছি যে চলো আমরা দুজন কোথাও পালিয়ে যাই, তুমি তো আমার কথা শুনবে নি। দেখছো তো এবার কত মার খেতে হচ্ছে তোমাকে।
থামো আর কটা দিন দেখি, তারপরে যাব। এখন আমি যাই গো, কোথায় আমার বর এক্ষুনি চলে আসবে, আমি চলে যাই।
আরে শুনো না, আরে এদিকে থামো না, অত তাড়াহুড়া কি? তোমাকে দেখার জন্য কত মনটা ছটফট করছে জানো? একবার জড়িয়ে ধরো না।
এখানে
হ্যাঁ এখানেই।
কোথায় আমার বর যদি এক্ষুনি চলে আসে তখন কি হবে?
আরে তোমার বর সবসময় তোমার পিছনেই ঘুরে নাকি? লাও না একবার ধরো না, তোমার জন্য কত মন ছট। এটাকে ছড়ো, ছাড়ো দিকে, লাও একবার ধরো।
হুম, ঢ্যামনা শালি, বরকে ছেড়ে দিয়েছ না লটর পটর।
দেখলে তো আমার বর চলে এলো, এবারে কি হবে?
তুই শালা হারাম জাদা, তোর জন্য মোর ঘরে অশান্তি।
আরে ছেড়ে দাও, আরে ছেড়ে দাও না, ছেড়ে দাও, ছেড়ে দাও,
তোর জন্য শালা আমার ঘরে অশান্তি। তুই শালি চুপ কর, তোকে তো ঘরে যেয়ে দেখতেছি। এর আগে বারোটা বাজাই, তারপরে তোকে দেখছি। তোর জন্য শালা আমার দাদা আমার ভুলে গেছে দাদা, আমার ভুলে গেছে দাদা,
ছেড়ে দাও না গো, ছেড়ে দাও, ছেড়ে দাও না,
ভুলে গেছে দাদা, আমার ভুলে গেছে, ভুলে গেছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও না, এই
তোর জন্য আমার ঘরে অশান্তি।
ছেড়ে দাও না গো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোকে শালা ছাড়বো নিবে, মেরে ফেলবো। হ্যাঁ আমরা শালা তুই তোর আজকে।